প্রথমে শিল্পীমনের এই উদ্যোগকে সাধুবাদ। এখানে আপনারা যারা আছেন তাদের প্রত্যেককে আমার শ্রদ্ধা এবং প্রণাম। আমি দুটি কবিতার খুব সংক্ষিপ্ত অংশ নিয়ে কোলাজ করছি। সুকান্ত ভট্টাচার্যের একটি কবিতা এবং সেকান্দার আবু জাফর, এই দুই কবির দুটি খুব পরিচিত কবিতার অংশ বিশেষ নিয়ে আমি শুরু করছি। সংগ্রাম চলছে। ওরা বীর, ওরা আকাশে জাগাত ঝড়, ওদের কাহিনী বিদেশির খুনে গুলি বন্দুক বোমার আগুনে আজ রোমাঞ্চকর। ওদের স্মৃতিটা শিরায় শিরায়, কে আছে আজকে ওদের ফেরায়, কে ভাবে ওদের পর। ওরা বীর, ওরা আকাশে জাগাত ঝড়, নিদ্রায় কাজকর্মের ফাঁকে ওরা দিন রাত আমাদের ডাকে, ওদের ফেরাবো কবে? কবে আমাদের বাহুর প্রতাপে কোটি মানুষের দুর্বার চাপে শৃঙ্খলগত হবে? কবে আমাদের প্রাণ কোলাহলে কোটি জনতার জোয়ারের জলে ভেসে যাবে কারাগার? কবে হবে ওরা দুঃখ সাগর পার? মহাজন ওরা, আমরা ওদের চিনি। ওরা আমাদের রক্ত দিয়েছে, বদলে দুহাতে শিকল নিয়েছে, গোপনে করেছে ঋণী। শোনো পৃথিবীর মানুষেরা, শোনো শোনো স্বদেশের ভাই, রক্তের বিনিময়ে হয় হোক, আমরা ওদের চাই, আমরা ওদের চাই, আমরা ওদের চাই। জনতার সংগ্রাম চলবেই, আমাদের সংগ্রাম চলবেই, জনতার সংগ্রাম চলবেই, আমাদের সংগ্রাম চলবেই। হতমানে অপমানে নয়, সুখ সম্মানে বাঁচবার অধিকার কাটতে, দাস্যের নির্মোহ ছাড়তে, অগণিত মানুষের প্রাণপণ যুদ্ধ চলবেই চলবেই, আমাদের সংগ্রাম চলবেই, জনতার সংগ্রাম চলবেই। প্রতারণা প্রলোভন প্রলেপে হোক না আধার নিশ্ছিদ্র, আমরা তো সময়ের সারথি, দেশে দিন কাটাবো বিনিদ্র। দিয়েছি তো শান্তি আরো দেব স্বস্তি, দিয়েছি তো সম্ভ্রম আরো দেব অস্থি। প্রয়োজন হলে দেব এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তর শক্ত। অবিরাম যাত্রার চির সংঘর্ষে একদিন সে পাহাড় টলবেই, চলবেই চলবেই, আমাদের সংগ্রাম চলবেই, জনতার সংগ্রাম চলবেই, আমাদের সংগ্রাম চলবেই। মৃত্যুর ভর্ৎসনা আমরা তো অহরহ শুনছি, আধার গোরের খেতে তবু তো ভোরের বীজ বুনছি। হতে পারি পথশ্রমে আরো বিধ্বস্ত, ধিকৃত নয় তবু চিত্ত, আমরা তো সুস্থির লক্ষ্যের যাত্রী, চলবার আবেগেই তৃপ্ত। আমাদের পথরেখা দুস্তর দুর্গম, সাথে তবু অগণিত সঙ্গী, বেদনার কোটি কোটি অংশী। এই কালো রাত্রির সুকঠিন অর্গল কোনদিন আমরা যে ভাঙবই, মুক্ত প্রাণের সাড়া জানবই। আমাদের শপথের প্রদীপ্ত স্বাক্ষরে নূতন সূর্য শিখা জ্বলবেই, চলবেই, চলবেই। আমাদের সংগ্রাম চলবে, জনতার সংগ্রাম চলবে, আমাদের সংগ্রাম চলবে, জনতার সংগ্রাম চলবে। নমস্কার।
অনেক।